সমগ্র উত্তর ও উত্তর পূর্ব ভারত জুড়ে আগামী সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ জুড়ে শীতের দাপট থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে পারদ নিম্নগামী হবে। কলকাতার তাপমাত্রা দশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা। কিন্তু এরই মাঝে বাংলার উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যার প্রভাবে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত তাপমাত্রা একটু বৃদ্ধি পেলেও কুড়ি তারিখ থেকে পারদ আবার নিম্নগামী হতে শুরু করবে। আবহাওয়া সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।